আগামী ২৪ ঘণ্টার মধ্যে সরকারি চাকরিতে quota ব্যবস্থা সংস্কারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়েছেন quota আন্দোলনকারীরা। ১৪ জুলাই রবিবার রাষ্ট্রপতির কার্যালয়ে বঙ্গভবন থেকে বের হয়ে এসে সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি। রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা চাচ্ছি সরকারের কাছ থেকে যেহেতু আমরা আশ্বাস পাচ্ছি না, আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবি প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনীয় জরুরি অধিবেশন আহ্বান করবেন। আমরা এক্ষেত্রে আমাদের স্মারকলিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে ২৪ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি যে আগামী ২৪ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। আমরা আগামী ২৪ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই।
এছাড়া আন্দোলনকারীদের নামে শাহবাগ থানায় ২৪ ঘণ্টার মধ্যে মামলা তুলে না নেওয়া হলে আরও কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীদের অন্যতম এই সমন্বয়ক।
আগামী ২৪ ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে, মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব। এবং আরেকটি বিষয়, আমাদের নামে যে মামলা করা হচ্ছে, সারা থানায় অজ্ঞাতনামা মামলা করা হয়েছে, আমরা বলেছিলাম ২৪ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা এটি আরো ২৪ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে, এবং এই ২৪ ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে।
এর আগে সকালে বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা কর্মসূচি শুরু করেন quota বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় শিক্ষা ভবনের সামনে পুলিশের ব্যারিকেড থাকলেও সেটি ভেঙে তারা গুলিস্তান জিরো পয়েন্টে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন।
দর্শক, রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন অভিমুখে শিক্ষার্থীদের যে পদযাত্রা সেটি আবারও পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। এই মুহূর্তে গুলিস্তান মোড়ে মিছিলটি অবস্থান নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে বিশাল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমার সামনে ঠিক গুলিস্তান মোড়ে এই মুহূর্তে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে।
পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সচিবের কাছে স্মারকলিপি দেন। তাদের এক দফার বিষয়ে রাষ্ট্রপতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা প্রকাশ করেন আন্দোলনকারীরা।